হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS-এ। প্রত্যেক দিনের মতো আমি চলে এলাম সোনা এবং রূপোর দামে কারেন্ট আপডেট নিয়ে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। দোলের পর কিন্তু ফের আবার সোনার দাম কমেছে, আরও খানিকটা সস্তা হয়েছে সোনা। সেই জন্য আজকে সোনা কিনতে গেলে কতটা সস্তায় পাবেন চলুন এক নজরে দেখে নেওয়া যাক রেট চার্ট। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, চব্বিশ ক্যারেটের পাকা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দামের কতটা পরিবর্তন হলো চলুন এক নজরে জেনে নিই। তার সাথে সাথে বলি, আজকে দিনে কেউ যদি বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন তাও জানবো আজকের এই ভিডিওতে। তো প্রথমেই বলি, আজকের দিনে কিন্তু সোনার সাথে সাথে রূপোর দামে পাল্লা দিয়ে অনেকটাই পরিবর্তন হয়েছে বাংলা জুড়ে। আজকে দিনের উপর এক গ্রামের দাম হচ্ছে তিয়াত্তর টাকা, দশ গ্রামের উপর দাম হচ্ছে সাতশো তিরিশ টাকা। যখনই সোনা কিনতে যাবেন বা রূপো কিনতে যাবেন দাম অবশ্যই যাচাই করে যাবেন, কারণ প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। সেজন্য আজকের দিনে বাংলা জুড়ে কত দামে বিক্রি হচ্ছে সোনা এবং রূপো যাচাই করে গেলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, আর আপনারা ঠিক দামে ঠিক জিনিসটা কিনতে পারবেন। তো আজকের দিনে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের সোনার দাম চলুন এক নজরে জেনে নেওয়া যাক। আজকের দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম হচ্ছে পাঁচ হাজার একশো চৌত্রিশ টাকা, দশ গ্রামের দাম হচ্ছে একান্ন হাজার তিনশো চল্লিশ টাকা, এক ভরি অর্থাৎ বারো গ্রাম সোনার দাম হচ্ছে আঠেরো ক্যারেটের উনষাট হাজার আটশো একাশি টাকা। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম হচ্ছে তিন শতাংশ জিএসটি ছাড়া ছ হাজার দুশো পঁচাত্তর টাকা, দশ গ্রামের দাম হচ্ছে বাষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা, এক ভরি সোনার দাম হচ্ছে তিয়াত্তর হাজার একশো নব্বই টাকা। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনাকে যদি বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা এক গ্রাম বিক্রি করতে গেলে দাম পাবেন ছ হাজার পাঁচ টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার দামের কতটা পরিবর্তন হলো আজকে দিনে। আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম হচ্ছে তিন শতাংশ জিএসটি ছাড়া ছ হাজার পাঁচশো উননব্বই টাকা, দশ গ্রামের দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার আটশো নব্বই টাকা, এক ভরি সোনার দাম হচ্ছে ছিয়াত্তর হাজার আটশো বাহান্ন টাকা। আশা করছি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। আমি এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বললাম এটা তিন শতাংশ জিএসটি ছাড়া। যখন আপনারা দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে আরও কিন্তু তিন শতাংশ জিএসটি আর তার সাথে সাথে কিন্তু মেকিং চার্জও যুক্ত হবে। তো আশা করছি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। এরকমই সোনা ও রূপোর দামে প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।